নমস্কার বন্ধুরা, আজকে এমন একটা জিনিস দেখাবো যা দেখে আপনি চমকে যাবেন। এই কয়েকদিন আগে জেন স্ট্রিট নামে একটা হেজ ফান্ড কোম্পানিকে সেবি নোটিশ দিয়ে তাদের ফাইন করেছে। ফাইন করেছে কত? ফাইন করেছে চার হাজার আটশো চল্লিশ কোটি টাকা। এটা খবর অনেকেই জেনে গেছেন ইতিমধ্যে। আজকে এমন কি দেখাবো যার সঙ্গে এর সম্পৃক্ততা রয়েছে, চলুন একটু দেখাই। একটু কমন সেন্স ইউজ করলে এগুলো ধরা খুব সহজ। দেখুন, এই এই সমস্ত কোম্পানি মার্কেটকে পোলারাইজ করে, এই সমস্ত কোম্পানির কাছে প্রচুর টাকা রয়েছে, হাজার কোটি লক্ষ কোটি টাকা তাদের কাছে রয়েছে। এরা একটা ফেক বুলিশ সেন্টিমেন্ট তৈরি করে মার্কেটকে এবং সেখান থেকে ওরা সেল করে, এবং যারা রিটেল ট্রেডার তারা কিন্তু ফেসে যায় এবং তারা লস করে। এই বছরে কত লস করেছে রিটেল ট্রেডার? এই বছরে লস করেছে ওয়ান পয়েন্ট জিরো সিক্স লক্ষ কোটি টাকা। এক লক্ষ কোটি টাকার উপরে রিটেল ট্রেডাররা লস করেছে এবং আগের বছরের থেকে একচল্লিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে এই লস করা। তো এই রিটেল ট্রেডাররা সবসময় চার্ট দেখে, চার্ট দেখে তারা এন্ট্রি করে, এক্সিট করে। কিন্তু চার্ট যখন একজন ক্রিয়েট করে ফেলে, ক্রিয়েট করার পরে তখন কিন্তু ওই বাইং সেলিং তারা নিজেরা করে এবং তাদের সুবিধা অনুযায়ী এটা করা হয় এবং তারাই মার্কেটকে উপরে নিয়ে যায়, তারাই নিচে নিয়ে আসে। এবং তারা তো জানে যে আমি এত অর্ডার দিয়েছি, তার মানে মার্কেটটা এত উপরে যাবে। তারা কল কিনে নিল, ওদের কল প্রাইস বেড়ে গেল, বেচে দিয়ে ওদের মালটা বেচে বেরিয়ে চলে আসলো, মার্কেট আবার নিচে গেল, তখন আবার পুট নিল, আবার কামালো। তো এইভাবে মার্কেটকে এরা পোলারাইজ করে আর সাধারণ পাবলিক কিন্তু ফেসে যায়। এখানে দেখুন আজ সিএমসির কথা উঠে আসবে যে সিএমসিতে এগুলো ধরা পড়ে। ভাই কিচ্ছু ধরা পড়ে না, ওই ফাও কথা ছেড়ে দিন। আমি দেখাচ্ছি যে সিএমসি কি করে ধরবে একে, দেখুন আপনাকে দেখাচ্ছি। আর ওই যে বলে না সিএমসিতে কোথায় লিকুইডেশন রয়েছে, কোথায় কি রয়েছে, সেখানে সেলিং হয়, কোথায় বাইং হয়। অ্যাকচুয়ালি যারা এই বড় বড় হেজ ফান্ড চালায় তারা এত কিছু ক্যালকুলেট করে না। তারা যখন খুশি তখন মার্কেটকে উপরে নিয়ে যায়, যখন খুশি তারা নিচে নিয়ে আসে। তাদের কাছে কোনো এরকম ম্যাথামেটিক্যালি কোনো রকমের কিছু নেই তাদের কাছে, তাদের ইচ্ছা অনুযায়ী করে। মার্কেটের চার্টটা তাদের মনে হয় যে চার্টটা এরকম যদি হয় তাহলে লোক বুলিশ হয়ে যাবে, এরকম হলে পরে বেয়ারিশ হয়ে যাবে, আর তখনই ও বাইং সেলিং করবে। এটাই ওদের নিয়ম। তো দেখুন আমি কেন বলছি এই সমস্ত কথা যে সিএমসি এগুলো ধরতে পারবে না। সিএমসি স্ট্র্যাটেজি খুব ভালো স্ট্র্যাটেজি, নো ডাউট খুব ভালো স্ট্র্যাটেজি, কিন্তু এই আমি আজকে যেটা দেখাচ্ছি এটা ধরবে কি করে আপনি বলুন। এখানে আপনাকে দেখাচ্ছি, এই দেখুন, এই যে যে একটা ক্যান্ডেল আপনারা দেখতে পাচ্ছেন, এই ক্যান্ডেলটা ভালো করে দেখুন। কি আপনার মনে হয় না যে এই ক্যান্ডেলটা ক্রিয়েট করা ক্যান্ডেল? আপনার দেখে কি মনে হয় না যে এই ক্যান্ডেলটা ক্রিয়েট করা হয়েছে? না হলে যেখানে বেয়ারিশ মোমেন্টাম চলছে সেখানে এত বড় ক্যান্ডেল কে বানালো? এটা কমন সেন্স ইউজ করুন আপনারা যে এই এত বড় ক্যান্ডেলটা কে বানালো। আর এইখানে আমি যদি দেখি, এই সময় যদি আমি কল পুট যদি দেখি, আমি এখানে আপনারা দেখুন পঁচিশ হাজার একশো পঞ্চাশ দেখাচ্ছে, পঁচিশ হাজার একশো পঞ্চাশ, এইখানে যদি আমি দেখি, হ্যাঁ পঁচিশ হাজার একশো পঞ্চাশ অ্যাট the মানি। তো অ্যাট the মানিতে এই সময় কি মোমেন্টাম দিয়েছে, এখানে দুটো দশ, আমি দেখি দুটো দশে কি মোমেন্টাম দিয়েছে, এই যে দুশো দুটো দশ, এই যে মোমেন্টামটা দিয়েছে এই একটা ক্যান্ডেলে, আপনি ভাবুন একটা ক্যান্ডেলে কোথায় গেছে প্রাইসটা, এখান থেকে এই পর্যন্ত গিয়ে বিগ বানিয়ে চলে আসছে। Eight point six six percent একটা ক্যান্ডেলে তারা কামিয়ে নেয়। তো দেখুন যে কত টাকা কামিয়ে নেয়। আর সবচাইতে বড় কথা হচ্ছে এখানে তো সেলিংয়ে রয়েছে, এখান থেকে যখন রিজেকশন দিয়েছে লোকে সেলিংয়ে রয়েছে, রিটেল ট্রেডার সেলিংয়ে রয়েছে, তো সেলিংয়ে রয়েছে, তাদের এসএলটা কোথায় থাকবে? নিশ্চয়ই এখানে থাকবে ওদের এসএল, এসএলটা ওরা এখানেই রাখবে। দেখুন এসএলটা এখানেই রাখবে এরা, ব্যাস এসএলটাকে খেয়ে মার্কেটটা নিচে চলে আসছে। তো এইভাবে কিন্তু করা হয়, বারবার করা হয়। এবং এইখানে দেখুন আপনারা বুঝতে পারবেন যে আজকে কয় জায়গায় এরকম করা হয়েছে, এরকম প্রত্যেক দিন করা হচ্ছে। এখানে আমাদের মতো সাধারণ যারা রিটেলার তারা এগুলো বুঝতে পারে, কিন্তু সেবি কি এগুলো দেখতে পায় না? আপনাদের কি মনে হয় সেবি কি দেখতে পায় না এগুলো? দেখুন এই একটা ক্যান্ডেল তৈরি হয়েছে, এটা এগারোটা দশ, এটা বারোটা চল্লিশ, এটা হয়েছে কটা, দুটো দশ। তো তিনবার এরকম হয়েছে। এই লাস্ট ফার্স্ট যে ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটা আমি মেজর করব না, কারণ কারণ কি, এটা ওপেনিং ক্যান্ডেল, ওপেনিং ক্যান্ডেলে ভোলাটিলিটি অনেক থাকে, তখন এটা হতেই পারে। কিন্তু অন্যান্য সময় এটা কি করে সম্ভব, যেখানে দেখেন বায়ার বায়ার এবং সেলার দুজন কনফিউজ রয়েছে, এই সময় এত বড় অর্ডার কে লাগালো? এবং আপনারা জানেন যে NIFTY 50 হচ্ছে আমাদের ইন্ডিয়ার সবথেকে বড় যে স্টকগুলো রয়েছে, সেই পঞ্চাশটি স্টকের সমূহ নিয়ে এই মোমেন্টামটা দেয়। তো এই যে পঞ্চাশটা কোম্পানিকে যে পোলারাইজ করতে পারে, তাদের কাছে কত অর্থ রয়েছে আপনারা ভাবুন। এবং আমার মনে হয় যে সেবির এ সমস্ত দেখা উচিত যে এই যে ক্যান্ডেলটা তৈরি করছে এ কারা করছে, কারা এই সময় এত বাইং করছে, এত সেলিং করছে কারা, এবং তারা কল পুট কিনছে না তো। আমার মনে হয় এই যে যে ডেরিভেটিভ, এই ডেরিভেটিভে এই যারা FII রয়েছে তাদের এই ডেরিভেটিভ বন্ধ করে দেওয়া উচিত, তারা শুধুমাত্র ইনভেস্ট করুক, এটা হওয়া উচিত। ডেরিভেটিভে তাদের ব্যান করে দেওয়া উচিত, এটা আমার মতে বলে। জানি না সেবিতে রয়েছে অনেক বুদ্ধিমান ব্যক্তিরা রয়েছেন, তারা এগুলো অবশ্যই দেখবেন। কিন্তু আমার যেটা মনে হচ্ছে যে ওদের যদি ডেরিভেটিভ থেকে ওদের বাইরে করে দেওয়া হয়, তাহলে এরকম পোলারাইজ লোকে করতে পারবে না এবং যারা রিটেল ট্রেডার তারা ফাঁসবে না। এই বিষয়ে আপনার কি মতামত আপনি অবশ্যই কমেন্টে জানান। যদি ভিডিওটি আপনাদের ইনফরমেটিভ লাগে এবং ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন এবং ট্রেডিং এবং invisting শিখতে বঙ্গ ট্রেডারকে সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।